আজকে থাকছে আপনাদের জন্য বেশ কয়েকটি মজার মজার ধাঁধা। নিজেকে বুদ্ধিমান মনে করে থাকেন তাহলে আমার এই ধাঁধাগুলোর উত্তর দিয়ে দেখান। আজকের প্রথম ধাঁধা, এটি পালকের মতো হালকা, তবুও আপনি এটিকে বেশি সময় অবধি ধরে রাখতে পারেন না। বলুন তো বন্ধুরা, উত্তরটা কি হবে? উত্তর হবে তোমার নিঃশ্বাস। বলুন তো কোন ফুল দেখা যায় না? উত্তর ডুমুরের ফুল। বলুন দেখি কোন পাতায় গাছ, নদী এবং রাস্তা রয়েছে? উত্তর হবে বইয়ের পাতায়। এক থালা সুপারি গুনতে নাহি পারি, বলুন তো উত্তরটা কি হবে? উত্তর হবে আকাশের তারা। কোন জিনিস কাঁচা খাওয়া যায় আবার পাকাও খাওয়া যায়? বলুন তো জিনিসটা কি? উত্তর হবে তাল। হাত আছে পা নেই, বুক তার ফাটা, আস্ত মানুষ গিলে খায়, নেই তার মাথা। উত্তর হবে জামা। ঘুরে বেড়ায় তার পা নেই, মুখ আছে তার বাক্য নেই। বলুন তো বন্ধুরা, এখানে কার কথা বলা হয়েছে? এখানে উত্তর হবে মাছ আর সাপ। সব কিছু খুলে রাখে লজ্জা লাগে না, পরপুরুষ হাত দিলে লজ্জায় বাঁচে না। বলুন তো উনি কে? উনি হলেন লজ্জাবতী লতা। বলুন দেখি কি এমন জিনিস যেটা তোমার বউ আমি গেলে দেয় কিন্তু তুমি গেলে দেয় না?
উত্তর হবে ঘোমটা। এমন একটা দেশ চাই যেই দেশে মাটি নাই, বলুন তো কোন দেশ? দেশটির নাম হলো সন্দেশ। জোয়ানকালে কালো, বুড়োকালে সাদা, তুমি উত্তরটা না পারলে তুমি একটা গাধা। উত্তর হবে মাথার চুল। কোন জিনিস দেখলে মেয়েদের পানি বেরিয়ে আসে? উত্তর হবে ফুচকার তেঁতুল জল। একটুখানি পুষ্কুনি পানি টলমল করে, রাজার ছেলের সাধ্য নেই জাল ফেলতে পারে। উত্তর হবে চোখ। সব কথার মানে সেখানেই পাবেন, শেষের দুটি দেখলে মাঠেতে পাবেন। বলুন তো জিনিসটা কি? উত্তর হবে অভিধান। মেয়েদের কোন জায়গায় ঢোকালে কাঁদে আবার হাসেও? উত্তর হবে হাতে চুড়ি ঢোকালে। এটি আমার শেষ ধাঁধা। বলুন দেখি, মাথার চুল না থাকলেও মানুষ কোন গাছের তলায় একবার যায়? এই ধাঁধার উত্তরটি অবশ্যই কমেন্টে জানাবেন। আরও এরকম মজার মজার ধাঁধা ও জিকের প্রশ্ন উত্তর জানতে চাইলে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন।